হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো অনেকদিন পর চলে এলাম একটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে উইদাউট ইন্টারনেট আমার দিনগুলা মানে কেমন কাটছে, কিভাবে কি করছি ওইগুলো আর কি। I know যে সবার অনেক বোরিং কাটছে, অনেক খারাপ কাটছে, বাট আমার না, আমার ভালোই কাটছে। কারণটা না হয় একটু পরে বলি, আগে বলি যে মানে আমি এই ভিডিওতে কি করতেছি। ভিডিও শুরুতেই দেখতে পারছেন হচ্ছে একটা মানে ব্রাশ রাখার জন্য একটা মাগকে হচ্ছে ডিজাইন করা হয়েছে। এটা কিভাবে করছে ওইটা বলি। আগে বলি যে এটা মানে কিসের মাগ, এটা আসলে হচ্ছে এটা ভাঙা ভেঙে গেছিল। এই মাগটা আসলে আমি আনছিলাম দোকান থেকে কিনে, অ্যান্ড আম্মু আমাকে আনতে দিছিল, অ্যান্ড আমি আনছি, কিছুদিন হচ্ছে ইউজ করা হয়েছে। এরপর আমি একদিন চা বানাতে গিয়ে গরম গরম চা ঢেলে দেখি টাস করে কিসের যেন আওয়াজ হয়। এরপর দেখি ও মাই গড, এখানে ফেটে গেছে। কিন্তু মাগটা হচ্ছে টুকরো টুকরো হয়ে যায় না, শুধু ফেটে গেছিল এটাই আর কি। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মোল্ডেড ক্লে দিয়ে এখানে ফুল বানানো হয়েছে, যেগুলো ডিটেলসলি দেখা যাচ্ছে ফুল, ওইগুলো হচ্ছে আমি বানাইছি। আর যেগুলো হচ্ছে বাচ্চা টাইপের দেখা যাচ্ছে, বাচ্চাদের মতো ফুল, ওইগুলো হচ্ছে খুবই বানাইছে। মানে কি বলবো, ফুপির কাজগুলো এরকমই। আর দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাগাই দেওয়া হয়েছে, ফেভিকল দিয়ে লাগানো হয়েছে এগুলো। আর আমার যেগুলো, এগুলো তো হচ্ছে আমি ফেভিকল ইউজ করি না, এমনি লাগাই দিয়েছি, কারণ মোল্ডেড ক্লে এগুলো হচ্ছে আটালো আটালো টাইপের ছিল, সো মানে লেগে গেছে আর কি। এরপর দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মোবাইলের টর্চ দেখা হচ্ছে। ওয়াও, মাশাআল্লাহ, কি সুন্দর লাগতেছে তাই না? আমরা ভাবতেছিলাম এভাবে করেও মানে কিছু করা যায়, আবার ভাবলাম না, যা ভাবতেছি তাই করিনি। আমরা হচ্ছে এখানে যতগুলো রং ইউজ করছি সবগুলাই হচ্ছে মানে আমরা মেক করছি নিজের, মানে অনেকগুলো রং মিক্স করে এরপর হচ্ছে মানে দিছি আর কি। এগুলো হচ্ছে ছিল না এতগুলো কালার। এন্ড দেখতে পারতেছেন, আপনারা বুঝে নিন আমি একটা এর মধ্যে কি বলি যে আমরা কি করছি, কেন আমার উইদাউট নেটওয়ার্ক দিনগুলা তেমন খারাপ কাটে নাই, ওইগুলা শেয়ার করি। সো চলুন আমি বলি, শুরু করি। আমার ওই দিনগুলা তেমন খারাপ কাটে নাই, কারণ হচ্ছে যে দিন মানে যে রাতে ইন্টারনেটটা চলে যাবে সেই রাতে একটু আগেই আমি হচ্ছে অনেকগুলা ডাউনলোড করে রাখছিলাম ইউটিউবে। আমি জানতাম না যে ইন্টারনেট চলে যাবে, এমনি দেখতেছিলাম ভিডিওতে যে ইন্টারনেট চলে যাবে মানুষ বলতেছে, বাট আমি বিশ্বাস করি নাই। অ্যান্ড আমি তারপরে হচ্ছে মানে কিছু ডাউনলোড করে রাখছিলাম, কিছু না অনেকটাই ডাউনলোড করে রাখছিলাম। অ্যান্ড গেস what, এগুলো মানে দেখতে দেখতে আমি পুরো মানে এক সপ্তাহ চেয়ে বেশি ওভার করে ফেলছি। মানে এগুলো অনেক বেশি ডাউনলোড করা ছিল, আমি জানতাম না যে ইন্টারনেট চলে যাবে। সো আমার তো অনেক ভালো কাটছে, আমি মানে অনেক মানে ভালোতেই ছিলাম, আমি তো আলহামদুলিল্লাহ ভালোতেই ছিলাম। বাট ফুফির অবস্থা কেমন হয়েছে এটা আমি কি বলবো। সে মানে কার মোবাইলে কি ডাউনলোড করা আছে সবকিছু দেখতেছিল, অ্যান্ড আমার থেকেও দেখতেছিল ড্রামা, মুভিজ, এগুলা তেগুলা। আমি তো সবকিছু সব ধরনের ডাউনলোড করে রাখছিলাম। সবশেষে মূল কথা হচ্ছে ফুফি অনেক কষ্টে ছিল, আমারটা মোটামুটি চলে গেছে, ফ্যামিলি টাইম কাটাইছি, ডাউনলোড করাগুলো দেখছি, নামাজ দোয়া পড়ছি, এটাই মানে প্রাইভেটে গেছি, এখান থেকে আসছি, এইগুলাই। আর আমি ভিডিওর কথা বলি, এগুলো হচ্ছে আমি নর্মালি করি না, তখন হচ্ছে ইন্টারনেট ছিল না, তার জন্য হচ্ছে আমি বাধ্য হয়ে করছি। এমনিতে আমি এগুলো করি না। ফুফি আমাকে কতদিন ধরে যে বলতো যে এগুলো করো এগুলো করো, বাট আমি এগুলো করি না, মানে মজবুরি থি ইসলিয়ে করনা পড়া, মানে টাইম যাচ্ছিল না, কি করব, তার জন্য হচ্ছে ফুফির কথা শুনে বললাম ওকে why not, ফুফিকে হেল্প করি। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। I know যে এটা আজীব গরিব লাগতেছে, বাট আমাদের জন্য কিন্তু সুন্দরই লাগতেছে। আপনারাও কিন্তু মানে ভালো করে দেখলে, ভালো চোখে দেখলে কিন্তু সুন্দর লাগবে, সুন্দর লাগতেছে, দেখতে পারতেছেন। এখানে হচ্ছে এখন সবকিছু কমপ্লিট হয়ে গেছে, অ্যান্ড এখন হচ্ছে লাস্ট ফিনিশিং দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে ওয়ার্নিশ।
আর রংগুলো হচ্ছে ভালোভাবে শুকায় নাই, তার জন্য হচ্ছে এবারে সবগুলো দেখতে পাচ্ছেন যে ছড়াই যাচ্ছে। আর এটা হচ্ছে কি, এটা কি কি বলে, ব্যাঙ, মেন্ডাক বলে ফুপি বলতেছে যে মানে কাপা, ওই যে ডোরেমনের এখানে কাপা দেখা যায় না, ওইগুলো নাকি ফুপি বানাইছে, বাট এটাকে কোন দিক দিয়ে কাপার মতো লাগতেছে আমি কি বলবো। And look at the final result, দেখতে পাচ্ছেন এটা আমরা হচ্ছে এমন ভাঙা মাগকে কিতে কি বানিয়ে ফেলছি। যদিও আগেও সুন্দর ছিল, বাট এখন আরো বেশি সুন্দর লাগতেছে, কারণ এখানে you know Tajnuma Sikandar and Mahfuza আক্তারের হাত লাগছে না, তাই। <laughs> Just kidding. এটা ছাড়াও আমি আরো অনেক কিছু করছি যেগুলো হচ্ছে মানে ভিডিও করা হয় নাই। যাই হোক, আজকে ভিডিওটা পর্যন্তই ছিল। I hope you enjoy this video. If you enjoy this video, don't forget to like, share and subscribe. Wait, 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 আপনিও বলে যাবেন যে আপনার উইদাউট ইন্টারনেট লাইফটা কেমন কাটছে। Thank you, দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।